আরে স্বর্ণের নামাজ, নামাজ, নামাজ। আল্লাহর রহমতে আয়োজন হয়ে গেছে। যুবক ভাইরা, বাবারা, আমরা গো আকবর যাকো পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়িয়েন না। আমাগো মরণ আছে, মরণে ভুল নাই, আল্লাহর আদালতে উঠতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। ও ভাইজান, আয় আয় আয়, এখনো মন্ডারে গলাইয়া দেন, আল্লাহ লাগে সম্পর্ক করেন, আল্লাহ খুশি হইবে, আল্লাহ রহমত করবে। আরে নামাজ, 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 নামাজ কেউ ছাড়েন না। আরে স্বর্ণের নামাজ, এই নামাজ, নামাজ কেউ ছাড়েন না, নামাজ কেউ ছাড়েন না। আমাগো মরণ আছে, মরণে ভুল নাই। এখানে কে দুনিয়া, এই দুনিয়ার কোনো দাম নাই। বাড়ি গাড়ি, টাকা পয়সা, সোনা দানা দুনিয়ায় থাকতে যাইবে, আমরা কিছু নিতে পারবো না। অন্ধকার কবরে গেলে ভয়ানক বিপদ আছে। ও ভাইজান, আর নামাজে আজ এখনো মনের নামাজ, নামাজ কেউ ছাড়িয়েন না। মা বুইনে গো বলি, আপনারা পর্দা সহকারে চলাফেরা করবেন, আল্লাহ খুশি হইবে। পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন না। আমাগো মরণ আছে, মরণে কোনো ভুল নাই। কবরে গেলে ভয়ানক বিপদ আছে। ও মা, আপনারা নামাজ কেউ ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন না। আরে স্বর্ণের নামাজ, নামাজ, নামাজ। আপনারা ঘোরাফেরা না করিয়া তাড়াতাড়ি নামাজে আছেন, নামাজ পড়িয়া ঘোরাফেরা করে আল্লাহ খুশি হইবে, আল্লাহ রহমত করবে। ও ভাই, নামাজ কেউ ছাড়বেন না। আপনারা আকল রাখুন, নামাজ ছাড়বেন না, একদিন মনে করবে। ও মা, আপনারা নামাজ কেউ ছাড়বেন না, পাঁচ ওয়াক্ত নামাজ কেউ ছাড়বেন না। আহারে, এই নামাজ, নামাজ কেউ ছাড়বেন না।
ওরা করে আল্লাহ খুশি হইবে, আল্লাহ রহমত করবে। ও ভাই, নামাজ ছাড়বেন না। মা বইনেরে বলি, আপনারা পর্দা সহকারে চলাফেরা করবেন, আল্লাহ খুশি হইবে, আল্লাহ রহমত করবে। আহারে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহর রহমতে। আরে নামাজ, আরে নামাজ, নামাজ, নামাজ।